আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আমি আজকে একটা বিষয় আপনাদের সাথে একটু কথা বলতে চাই। সেই বিষয়টা হলো মূলত business নিয়ে। একটা সময় ছিল বহু আগে, অর্থাৎ প্রায় ত্রিশ বছর আগে, যখন আমরা ছোট ছিলাম, তখন সবাই ফোকাস করত পরিশ্রমের উপর। অর্থাৎ তারা বলতো industry is the key to success. কিন্তু এখন সময়ের পরিবর্তনের সাথে সাথে মানুষের গুরুত্বের ব্যাপারটা ডাইভার্ট হয়ে চলে এসছে স্মার্টনেসের মধ্যে। এখন সবাই বলে গাধার মতো পরিশ্রম করে লাভ নাই যদি স্মার্টলি কাজ না করা যায়। অর্থাৎ তারা বলতে চাচ্ছে পরিশ্রমকে কম গুরুত্ব দিলেও সমস্যা নাই, অর্থাৎ কম পরিশ্রম করলেও সমস্যা নাই যদি স্মার্টলি কাজটা করা যায় বা প্ল্যানটা বাস্তবায়ন করা যায়। কিন্তু আমার পয়েন্ট অফ ভিউ বা ওপিনিয়নটা ভিন্ন। আমি বলবো স্মার্টনেসটা যতটা ইম্পর্টেন্ট, পরিশ্রমটাও ঠিক ততটাই ইম্পর্টেন্ট। কোনো কোনো ক্ষেত্রে পরিশ্রমকেই আমি বেশি গুরুত্ব দিব বা আগায় রাখবো। কারণ আপনাদের সামনে যদি একটা এক্সাম্পল দিই তাহলে অবশ্যই বিষয়টা বুঝতে পারবেন আশা করি। যেমন একটা লোক যদি খুব ভালো করে এমন একটা প্রোডাক্টের জন্য অর্গানাইজলি স্মার্টলি একটা প্রপোজাল তৈরি করে, যে প্রপোজালটা ক্রেতার জন্য এবং বিক্রেতার জন্য উইন উইন সিচুয়েশন তৈরি করে এবং প্রোডাক্টটাও অত্যাবশ্যকীয়, অর্থাৎ ধরেন চাল, যে চালটা প্রত্যেক দিন মানুষের তিন বেলা করে মিনিমাম লাগে, সে ওই চালের উপর যদি খুব ভালো করে উইন উইন সিচুয়েশনের ভিত্তিতে একটা প্ল্যান তৈরি করে তৈরি করে সে যদি প্রপোজ করে মানুষের কাছে, তাহলে ধরেন যে এটা সবাই কিনবে, যেহেতু নিত্য প্রয়োজনীয় জিনিস এবং অফারটাও অ্যাট্রাকটিভ। এটা হলো স্মার্টনেসের অংশ। সে যত বেশি অ্যাট্রাকটিভ প্যাকেজ তৈরি করতে পারবে তত বেশি এটা চলার। অন the other hand, সে পরিশ্রম করে যত বেশি মানুষের কাছে প্রপোজালটা পৌঁছাইতে পারবে তত বেশি তার সেল হবে। তাহলে এখানে আমরা কি দেখতে পাচ্ছি? দেখতে পাচ্ছি দুইটা বিষয়। একটা হলো স্ট্র্যাটেজি বা স্মার্টনেসটা, যেটা দিয়ে সে তার অ্যাট্রাকটিভ প্যাকেজটা তৈরি করেছে।
আর অন্য বিষয়টা হলো সে পরিশ্রম করে দশটার জায়গায় বিশটা, বিশটার জায়গায় পঞ্চাশটা, পঞ্চাশটার জায়গায় একশোটা মানুষকে প্রপোজ করতেছে। তো সে যদি ওই প্রপোজালটা বেশি সংখ্যক মানুষের কাছে পৌঁছাইতে পারে তাহলে বেশি সেল হবে, যেটার উপর সফলতা নির্ভর করতেছে। কিন্তু সে প্ল্যান বানালো স্মার্টলি বা পরিশ্রম করে মানুষের কাছে পৌঁছালো না, তাহলে তার রেজাল্ট আসবে গড়পড়তা এভারেজ রেজাল্ট, যেটাকে আমি সফলতা বলতে পারি না। Because এটা সবাই কম বেশি সেল পাবে, সেও তখন অন্য জনের মতোই পাবে, অতিরিক্ত কোনো সেল পাবে না, অর্থাৎ সে সফলতার কাছে যেতে পারবে না, গড়পড়তার রেজাল্ট তার অ্যাচিভড হবে। তো এই জন্য আমি বলবো যে পরিশ্রমের গুরুত্ব হারিয়ে যায় নাই এখন এবং কখনো হারাবে না। স্মার্টনেস যেমন সফলতার অংশ, পরিশ্রমও ঠিক একই সফলতার অংশ, এবং আমার দৃষ্টিতে দুইটাই ফিফটি পার্সেন্ট ফিফটি পার্সেন্ট অবদান রাখে কোনো বিজনেসের ডেভেলপমেন্টের ক্ষেত্রে বা সফলতার ক্ষেত্রে। আরেকটা বিষয় আমি একটু অ্যাড করতে চাই, সেটা হলো আপনি কোনো বিজনেসে ততক্ষণ পর্যন্ত সফল হবেন না যতক্ষণ না আপনি কমপক্ষে চারটা বিষয় এখানে এস্টাবলিশড বা অ্যাকমপ্লিশ করতে পারেন। সে চারটা বিষয় কি? সে চারটা বিষয়ের মধ্যে প্রথম হলো স্মার্টলি প্ল্যান বা স্ট্র্যাটেজি, যেটা অ্যাট্রাকটিভ হতে হবে, বেনিফিট হতে হবে বায়ারদের জন্য। দ্বিতীয়ত হলো পরিশ্রম, অর্থাৎ আপনার অত্যাধিক পরিশ্রম করতে হবে, সবার চেয়ে বেশি পরিশ্রম করতে হবে সফলতার জন্য। তৃতীয় হলো আপনার ধৈর্য। ধৈর্য ছাড়া কোনো ব্যবসায় আপনি কোনোভাবে সফলতা অর্জন করতে পারবেন না। চতুর্থত হলো নির্দিষ্ট, অর্থাৎ একটা সার্টেন টাইম পর্যন্ত আপনার ওই বিজনেসটা বা সার্ভিসটা কন্টিনিউ রাখার মতো একটা ক্যাপাবিলিটি। তো এই চারটা বিষয় যদি আপনি কনফার্ম করতে পারেন। ও আরেকটা বিষয় এখানে অবশ্যই অ্যাড করতে হবে, সেটা হলো আপনার পোলাইটনেস, আপনার সততা, ভদ্রতা। সুতরাং আপনারা যারা বিজনেসে বা জীবনের অন্য যে কোনো ক্ষেত্রে সফলতা অর্জন করতে চান, তাদের অবশ্যই কঠোর পরিশ্রমী হতে হবে, আর তার সাথে স্মার্ট প্ল্যান তো লাগবে অবশ্যই। তবে মনে রাখবেন, চূড়ান্ত সফলতার জন্য শুধু কঠোর পরিশ্রম এবং স্মার্টনেসই আসলে যথেষ্ট না, সেটা ডিপেন্ড করে আরো কিছু বিষয়ের উপর, যেটা আমি স্লাইটলি একটু শেয়ার করতে চাচ্ছি। সেই বিষয়টা হলো সদ্গুণগুলোর অনুশীলন।
চূড়ান্তভাবে সদ্গুণগুলোর অনুশীলন, যেমন সততা, ন্যায়নিষ্ঠা, পরোপকারিতা এবং সচ্চরিত্রবান, অর্থাৎ ভালো বিহেভিয়ারের অধিকারী। একটা জিনিস মনে রাখতে হবে, আল্লাহ তাকেই হেল্প করে, অর্থাৎ আল্লাহ তাকেই সাহায্য করে যে মানুষকে সাহায্য করে। সুতরাং আপনি আমরা সবাই যদি মানুষকে সাহায্য করি আল্লাহকে সন্তুষ্ট করার জন্য, তাহলে আল্লাহ ইনশাল্লাহ আমাদেরকে সাহায্য করবেন এবং এটার মাধ্যমেই আপনি জীবনে সফলতা অর্জন করতে পারবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।